মনে রেখো না আমায়, স্মৃতি হবে কাঁটা বিঁধবে দারুণ কোমল হৃদে, আখিতে নোনা জল অকারণ করবে ছল। তার চেয়ে বরং ভুলে যাও, ভুলে যাওয়াই ভালো। যে পথ গেছে আগামীর পথে, সেই পথে হেঁটো নবপথিকের সাথে নবছন্দে, নবচিত্তে আনন্দে, নববাসরে, নবস্পর্শ শিহরণে। খুঁজে নিও জীবনের এক অন্যরকম মানে। শুভ কামনা রইল প্রিয়তমা হে।